শরীরে দ্রুত এনার্জি বাড়াতে চান? খুব সহজে, খুব তাড়াতাড়ি যদি শরীরে দ্রুত এনার্জি বাড়াতে চান তাহলে কি খেতে হবে? এটা আমাদের অনেকেরই প্রশ্ন। তাহলে এই প্রশ্নটার উত্তর পেতে গেলে আপনাকে জানতে হবে যে আমাদের খাবার শৃঙ্খলায় কোন খাবার খেলে আমাদের শরীরে কি হয়, কোন খাবারের ডাইজেস্টিভ টাইম কত, অর্থাৎ হজম করতে বা প্রসেস করতে কত সময় লাগে এবং কিভাবে আমাদের শরীরে সেটা শক্তি প্রদান করে। এটা যদি জানতে পারেন তাহলে আপনি নিজে ডিসিশন নেবেন আপনার জন্য কোন খাবারটা জরুরি। তাহলে নিশ্চয়ই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা না দেখলে তো ব্যাপারটা বুঝতেই পারবেন না। আমি সুজয় চৌধুরী, আমি এসেছি আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আপনাদের জন্য আজকে কোন খাবার খেলে তাড়াতাড়ি আমাদের শরীরে শক্তি সঞ্চয় হয় সেই বিষয়ে আলোচনা করতে। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবর জন্য দেখছেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসছি আজকে মূল বিষয়বস্তুতে। প্রথম কথা, আমরা খাবার খাই, তার মূল উদ্দেশ্য কিন্তু শরীরে শক্তি সঞ্চয়। কিন্তু আমরা তো অ্যাকচুয়াল আজকাল সবাই খাবার খাই মুখের স্বাদের জন্য, খেতে ভালো লাগে তাই খাই, মন বলে তাই খাই, লোকে বলে তাই খাই, কিন্তু আমরা আমাদের শরীরের সিগন্যালকে মানি না, বুঝি না, বোঝার চেষ্টা করি। আমরা খুঁজছি বা আজকের বিষয়বস্তু কোন খাবার খেলে তাড়াতাড়ি শরীরে শক্তি সঞ্চিত হয়। আচ্ছা, খাবার বলতে আমাদের কাছে কি কি খাবার আছে? খাবার তিনটে ফর্মে, এক হচ্ছে লিকুইড, দুই হচ্ছে চিবিয়ে খাওয়ার মতো, তিন হচ্ছে হার্ড। এই যে তিনটে খাবার, তিন ধরনের খাবার, এই তিন ধরনের খাবারের মধ্যে সবচেয়ে ফাস্ট এনার্জি দিতে পারে আমাদের লিকুইড খাবার। কারণ লিকুইড খাবার আমাদের শরীরে গেলে আধ ঘন্টা থেকে ম্যাক্সিমাম 45 মিনিটের মধ্যে যে ডাইজেশন প্রসেস, অ্যাবজর্বেশন প্রসেস, এটা কমপ্লিট হয়ে যায়। দেখুন, খাবার খেলে শক্তি আসে এটা কিন্তু ভুল। খাবার যখন ডাইজেস্ট হয়ে অ্যাবজর্ব হয় তারপরে শক্তি আসে। তাহলে ফার্স্ট শক্তি চাইলে আমাদের এমন খাবার খুঁজতে হবে যে খাবার ফার্স্ট ডাইজেস্ট হয়। এবার আপনি লিকুইড ফর্মে ধরুন ডাবের জল খেতে পারেন, লিকুইড ফর্মে কেমিক্যাল ওআরএস খেতে পারেন, লিকুইড ফর্মে গুড় নুন লেবুর জল খেতে পারেন, লিকুইড ফর্মে আপনি ফলের জুস খেতে পারেন। এর মধ্যে কোনটা আপনাকে খুব ফাস্ট এনার্জি দেবে সেটা একটু ভালো ব্যাপার আছে।
দেখুন, ভগবান মানুষকে যখন সৃষ্টি করেছিলেন তখন মানুষের জন্য খাবারও সৃষ্টি করেছিলেন। কথা বলে না, জীব দিয়েছেন যিনি, আহার যোগাবেন তিনি। সত্যি আমাদের জন্মের আগে থেকে আমার মায়ের বুকে দুধ দিয়েছেন এবং আমি যখন দাঁত বেরিয়ে যাবে আমার, তখন আমার খাবার জন্যে ভগবান মানুষের জন্য জঙ্গল সৃষ্টি করেছিলেন। জঙ্গলে ফল, গাছ, ঝর্ণা, পুকুর, নদী ভগবানই সৃষ্টি করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে আমরা শিক্ষিত হয়েছি, ভদ্র হয়েছি, উন্নত হয়েছি। আমরা আমাদের যে খাদ্য স্টাইল, সেই খাদ্য স্টাইলটা কি বলে গেছি। আমরা এখন মেন খাদ্য ধরে নিয়েছি আমরা কুক ফুড, রান্না করা খাবার। এবার রান্না করা খাবারের একটা সমস্যা যেটা হচ্ছে, সেই রান্না করা খাবার প্রসেস করে যখন আমরা খাবার খাই, সেই খাবার ডাইজেস্ট হতে খুব কমও যদি হয় 4 থেকে 6 ঘন্টা সময় লাগে। এবার 4 থেকে 6 ঘন্টা যদি সময় লাগে, তাহলে 4 থেকে 6 ঘন্টা পরে কিন্তু আপনার শক্তি দেবে সে। ওই জন্যে কুক ফুড খাওয়ার পরেই দেখবেন আপনার শক্তি কমে যায়, অর্থাৎ ঝিমুনি আসে, ঘুম পায়। খাবার খেলেই যদি শক্তি আসতো, খাওয়ার পরে আপনার এনার্জি এসে যেত। কিন্তু পেট ভরে কুক ফুড খাবেন, দেখবেন আপনার ঘুম পাচ্ছে, রেস্ট নিতে ইচ্ছা করছে, একটু বসে নি, কারণ সে তখন আপনার এনার্জি চুরি করে ডাইজেস্ট করছে খাবারটাকে। কারণ যতক্ষণ সে ডাইজেস্ট না করবে, যতক্ষণ সেটাকে নির্যাস করে রস না বের করবে, ততক্ষণ শরীরকে সে কিচ্ছু দিতে পারবে না। কিন্তু সেই জায়গাটা যদি আমরা র ফুড অর্থাৎ কাঁচা খাবার দিই, কাঁচা খাবারের ডাইজেশন টাইমিং হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা। এবং আপনি জানেন কাঁচা খাবার খুব নরম, ফলে কি হয়, শরীরের এনার্জি লস কম হয় এবং খুব ফাস্ট ডাইজেস্ট করতে পারে। আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, আপনি লাঞ্চ হোক, ডিনারে হোক, ব্রেকফাস্ট হোক, আপনি নিজে ট্রাই করে দেখুন। আপনি একদিন পেট ভরে কুক ফুড খান, অর্থাৎ রান্না করা আপনার বাড়ির খাবার খান পেট ভরে, দেখুন তারপরে আপনার লেজিনেস এসে যাবে, আপনার মনে হবে একটুখানি বসে নিই, কখনো মনে হবে একটুখানি ঝিমিয়ে নিই। কিন্তু আপনি পেট ভরে কাঁচা ফল আর সবজি খেয়ে দেখবেন তো আপনার ওই ফিলিংসটা আসে কিনা। আপনার শরীরই তো বলে দেবে কোনটা আপনার জন্য তাড়াতাড়ি এনার্জি দেবে। এবার আপনি যদি কাঁচা র খেতে না পারেন, আপনি যদি লিকুইড ফর্মে খান, লিকুইড ফর্মে যে এনার্জি সেটা কিন্তু খুব কুইক শরীর অ্যাবজর্ব করে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যেটা তাড়াতাড়ি আসে সেটা তাড়াতাড়ি চলেও যায়। ফলে কি হয়, লিকুইড সোর্স থেকে যে এনার্জি পাই সেই এনার্জি সবার ফার্স্ট আসে ঠিক কথা, কিন্তু সবার ফার্স্ট আমাদের শরীর থেকে কমেও যায়।
ঠিক আছে, একবার ইউরিন হলো তো ব্যাস। কিন্তু আমরা যদি র ফুড খাই নির্দিষ্ট পরিমাণ, আমি বলিনি 100%, কখনোই ভাববেন না আমি বলিনি, বলেছি আপনাকে জঙ্গলে চলে যান, জঙ্গলে গিয়ে জঙ্গলের প্রাণী হয়ে যান না। আপনি যদি আপনার টোটাল খাবারের 50% র ফুড খান, তাহলে ওই 50% ফাস্ট ডাইজেস্ট হয়ে আপনাকে কি দেবে, সবার প্রথম এনার্জি দেবে। তারপরের প্রসেস পিছনে কুক ফুড খান, কুক ফুড তারপরে ডাইজেস্ট হয়ে আপনাকে এনার্জি দেবে। এর জন্য একটা গল্প বলতে হয়। ধরুন একটা রেল লাইন, রেল লাইনে তিন ধরনের গাড়ি চলছে, এক মালগাড়ি, এক লোকাল গাড়ি, এক সুপারফাস্ট গাড়ি। আপনি কি করবেন ওই লাইনে? নিশ্চয়ই আপনি যে স্টেশন মাস্টার হন, আপনি সুপার ফাস্টটাকে আগে ছেড়ে দেবেন, যে সবার আগে ও চলে যাবে। তারপরে লোকাল গাড়িটিকে ছাড়বেন, সে আস্তে আস্তে ঠিক চলে যাবে। তারপরে মালগাড়িটাকে ছাড়বেন, যা বাবা তুই ধীরে ধীরে যা। আমাদের শরীরের জন্য লিকুইড ফুড হচ্ছে সুপার ফাস্ট এক্সপ্রেস, আগে ছেড়ে খান, আগে ছেড়ে দিন। র ফুড লোকাল গাড়ির মতো, কিন্তু ও দাঁড়াবে না, ঠিক আস্তে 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 বেরিয়ে যাবে, যেটা আমাদের অ্যাকচুয়ালি বেশি সাপোর্ট করে। আর কুক ফুড হচ্ছে মালগাড়ির মতো, ওর ডাইজেশন টাইম অনেক বেশি, আপনাকে এনার্জি দেওয়ার টাইম অনেক বেশি নেবে। অর্থাৎ নিশ্চয়ই বুঝতে পারলেন যে কোন খাবার আপনার জন্য কতটা জরুরি এবং কোন খাবার আপনাকে কতটা তাড়াতাড়ি শক্তি যোগাতে পারে। একটু নিজের খাবার ব্যালেন্স করে যদি আপনি খেতে পারেন, তাহলে অ্যাকচুয়ালি আপনার জন্য সবচেয়ে ভালো শক্তিবর্ধক খাবার হচ্ছে ভগবানের তৈরি ন্যাচারাল ফুড, যেটা ভগবান মানুষের জন্য তৈরি করেছে। আর আপনার জন্য সবচেয়ে মারাত্মক ক্ষতিকারক শত্রু হচ্ছে যেটা ফ্যাক্টরিতে তৈরি হয়। ফ্যাক্টরির খাবার কম খান, ভগবানের তৈরি খাবার বেশি খান। খান, আমি ছাড়তে বলিনি, কিন্তু ওই খাবার আপনাকে রোগগ্রস্ত করছে। ভগবানের তৈরি খাবার খান, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি এনার্জি পাবেন, জীবনে জীবনী শক্তি বেশি পাবেন, নিরোগ থাকবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার জ্ঞান অনুযায়ী যতটা ছোট করে বলা সম্ভব বললাম। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবর দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে।